ব্রিটেনে বাংলাদেশি কমিউনিটিতে আরেকটি খুশির খবর এসেছে, সেটি হচ্ছে রোশনারা আলী এমপিকেও ব্রিটিশ সরকারের মন্ত্রী হিসেবে ঘোষণা করা হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে। 9 জুলাই কিয়ার স্টারমার এই নিয়োগ আদেশ প্রদান করেছেন। এ মর্মে একটি প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। সরকারের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিছুক্ষণ আগে রোশনারা আলীর মন্ত্রী বিষয়ক সেই প্রজ্ঞাপনটি আমরা লক্ষ্য করেছি। সেখানে রুশনারা আলীকে Secretary of State Housing Community and Local Government বিভাগে দেওয়া হয়েছে। তার মানে তিনি এখন থেকে প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন হাউজিং, কমিউনিটিজ এবং স্থানীয় সরকার বিভাগে। আগে আমরা আরেকটি ভিডিওতে বলেছিলাম যে ব্রিটিশ বাংলাদেশি এমপি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানা কন্যা টিউলিপ সিদ্দিক মন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন। এর পরেই আমরা এই খবরটি পেলাম, যদিও একই সঙ্গে দুজনেই মন্ত্রী হিসেবে ঘোষণা পেয়েছেন। এদিকে রোশনারা আলী মন্ত্রী হিসেবে স্থান পেয়েছেন এমন খবরে তার নির্বাচনী এলাকায় কিন্তু খুশির বন্যা দেখা দিয়েছে। বিভিন্ন মহল থেকে তাকে শুভেচ্ছা জানানো হচ্ছে। তবে এখনও পর্যন্ত তার যে সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট রয়েছে, বিশেষ করে ফেসবুক এবং টুইটারে, তিনি কিন্তু এ বিষয়ে কোনো কিছু পোস্ট দেননি। ব্রিটিশ বাংলাদেশি চারজন এমপির মধ্যে দুজনকেই লেবার পার্টির সরকারে দেখা গেল, বাকি দুজনের ভাগ্যে কি আছে তা এখনও স্পষ্ট নয়।